বাংলাদেশের ঘাড় চেপে ধরার চেষ্টা করতে গিয়ে ভারত নিজে এখন শ্বাসকষ্টে ভুগছে উনিশশো সালের মুক্তিযুদ্ধের পর ভারত কখনোই বাংলাদেশের মাটিতে এতটা কণ্ঠাসা বোধ করেনি বর্তমান পরিস্থিতি দিল্লির জন্য এক এক এমন বাস্তবতায় এসে যা ভারতের দীর্ঘদিনের প্রভাব ও প্রতিপত্তিকে চরম চ্যালেঞ্জের মুখে ফেলে দিয়েছে ভারতের পররাষ্ট্র বিষয়ক সংসদীয় কমিটির সাম্প্রতিক একটি প্রতিবেদনে উঠে এসেছে এই ভীতি ও উদ্বেগের চিত্র কংগ্রেস দলীয় প্রভাবশালী সংসদ সদস্য শশী থারুরের নেতৃত্বে তৈরি করা এই প্রতিবেদনে বলা হয়েছে উনিশশো সালের পরিস্থিতি ছিল একটি নতুন রাষ্ট্রের জন্ম এবং মানবিক সংকট মোকাবেলা করার মতো বিষয় কিন্তু সমস্যার ইঙ্গিত দিচ্ছে ভারতের নীতি নির্ধারকরা মনে করছেন এটি কেবল রাজনৈতিক পরিবর্তন নয় বরং বাংলাদেশের নতুন প্রজন্মের সাথে ভারতের একটি বিশাল ব্যবধান তৈরি হওয়ার প্রক্রিয়া দিল্লি এখন যে বিষয়টি নিয়ে সবচেয়ে বেশি উদ্বিগ্ন তা দেশগুলো বাংলাদেশের উপর তাদের চিরাচরিত নিয়ন্ত্রণ বা প্রভাব আলগা হয়ে যাওয়া শশী থারুরের কমিটির ভারত বাংলাদেশ সম্পর্কের ভবিষ্যৎ শীর্ষক প্রতিবেদনে সরাসরি উল্লেখ করা হয়েছে যে বাংলাদেশে বর্তমান অস্থিরতা এবং শেখ হাসিনা সরকারের পতনের পর ভারতের পরিকল্পনাগুলো বড় ধরনের ধাক্কা খেয়েছে প্রতিবেদনে বলা হয়েছে বাংলাদেশে ইসলামী শক্তির রাজনৈতিক উত্থান এবং চীন ও পাকিস্তানের ক্রমবর্ধমান প্রভাব ভারতের জন্য নিরাপত্তার হুমকি হয়ে দাঁড়িয়েছে ভারত সরকার মনে করছে যদি দ্রুত এই পরিস্থিতি সামাল দেওয়া না যায় তবে ঢাকা থেকে দিল্লি তার গুরুত্ব হারাবে আর এই গুরুত্ব হারানো কোনো যুদ্ধের মাধ্যমে হবে না বরং বাংলাদেশ তার অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক সিদ্ধান্ত গ্রহণে ভারতকে গুরুত্বহীন মনে করতে শুরু করবে এটি দিল্লির জন্য এক অপমানজনক পরাজয় হিসেবেই দেখা দিচ্ছে ভারতের সংসদীয় কমিটি তাদের প্রতিবেদনে বাংলাদেশের বর্তমান শাসন ব্যবস্থা এবং জনগণের আকাঙ্ক্ষাকে ভারতের জাতীয় নিরাপত্তার জন্য একটি বড় চ্যালেঞ্জ হিসেবে চিহ্নিত করেছে তারা বিশেষ করে পাকিস্তান ও চীনের সাথে বাংলাদেশের ক্রমবর্ধমান সম্পর্কের বিষয়টি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে মোংলা বন্দরের সম্প্রসারণ লালমনিরহাট বিমান ঘাঁটি এবং কক্সবাজারের অবস্থিত সাবমেরিন ঘাটি ভারতের জন্য উদ্বেগের বড় কারণ বিশেষ করে পেকুয়া সাবমেরিন ঘাঁটি নিয়ে দিল্লির ভয় সবচেয়ে বেশি সেখানে চীনের তৈরি দুটি সাবমেরিন বর্তমানে থাকলেও ওই ঘাটিতে মোট আটটি সাবমেরিন রাখার সক্ষমতা রয়েছে ভারত মনে করছে বঙ্গোপসাগরে চীনের এই পরোক্ষ উপস্থিতি ভারতের নৌসীমানার জন্য বড় বিপদ ডেকে আনতে পারে প্রতিরক্ষা এবং অবকাঠামো উন্নয়নে বাংলাদেশের এই স্বাধীন চেতা অবস্থান ভারতকে এখন কোণঠাসা করে দিচ্ছে রাজনৈতিক পরিবর্তনের ধারায় বাংলাদেশে জামায়াতি ইসলামের মতো দলগুলোর সক্রিয়তা ভারতের কপালে চিন্তার ভাজ বাড়িয়ে দিচ্ছে সংসদীয় কমিটির প্রতিবেদনে দাবি করা হয়েছে চীন এখন সরাসরি জামায়াতী ইসলামী সহ বাংলাদেশের বিভিন্ন পক্ষের সঙ্গে যোগাযোগ বাড়াচ্ছে এমনকি এই দলটি একটি প্রতিনিধি দল চীন সফর করেছে বলেও প্রতিবেদনে তথ্য দেওয়া হয়েছে দিল্লি মনে করছে বাংলাদেশে এমন একটি রাজনৈতিক পরিবেশ তৈরি হচ্ছে যেখানে ভারতের কোনো জায়গা থাকছে না এই অবস্থায় কমিটি সুপারিশ করছে যে বাংলাদেশে যেন কোনোভাবেই কোনো বিদেশি শক্তি বিশেষ করে চীন বা পাকিস্তান সামরিক ঘাঁটি স্থাপন করতে না পারে সে বিষয়ে ভারতকে কড়া নজরদারি করতে হবে কিন্তু বাস্তবতা হল বাংলাদেশ এখন নিজের সার্বভৌমত্ব রক্ষায় এবং জাতীয় স্বার্থে কার সাথে সম্পর্ক রাখবে তা নির্ধারণে মানতে নারাজ চব্বিশ সালের আগস্টে ছাত্র জনতার মাধ্যমে শেখ হাসিনার পতন ভারতের জন্য একটি বড় ধাক্কা ছিল ওই সময় ভারত কার্যত নীরব কূটনীতির আশ্রয় নিয়েছিল যাকে সংসদীয় কমিটি প্রশংসা করলেও এর পেছনের ব্যর্থতা লুকানো যাচ্ছে না প্রতিবেদনে বলা হয়েছে বাংলাদেশে একটি অবাধ সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন হওয়া জরুরি যাতে রাজনৈতিক স্থিতিশীলতা ফিরে আসে তবে একই সাথে আওয়ামী লীগের মতো একটি দলকে নিষিদ্ধ করার সিদ্ধান্ত কে ভাবিয়ে তুলেছে অন্তর্বর্তীকালীন সরকার যখন আওয়ামী লীগ ও এর অঙ্গ কার্যক্রম নিষিদ্ধ করেছে তখন শশী থারুরের কমিটি মন্তব্য করেছে এর ফলে বাংলাদেশের ভবিষ্যৎ নির্বাচনগুলো কতটা অংশগ্রহণমূলক হবে তা নিয়ে বড় ধরনের সংশয় থেকে যাচ্ছে অর্থাৎ ভারত এখনও তাদের পুরনো মিত্রকে ছাড়া বাংলাদেশের রাজনীতিতে নিজের অস্তিত্ব খুঁজে পাচ্ছে না সীমান্ত নিরাপত্তা এবং উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর স্থিতিশীলতা নিয়েও ভারত এখন চরম অস্থিরতায় রয়েছে কমিটির প্রতিবেদনে স্পষ্টভাবে বলা হয়েছে বাংলাদেশের পরিস্থিতির সরাসরি প্রভাব ভারতের সেভেন সিস্টার্স খ্যাত উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর উপর পড়ে তাই ভারত এখন মরিয়া হয়ে দুই দেশের সীমান্ত বাহিনীর মধ্যে সমন্বয় এবং গোয়েন্দা তথ্য বিনিময়ের উপর জোর দিচ্ছে দুর্গম সীমান্ত এলাকায় নজরদারি প্রযুক্তি বাড়ানো এবং দ্রুত কাটাতারের বেড়া নির্মাণের পরামর্শ দেওয়া হয়েছে তবে বাংলাদেশের পক্ষ থেকে সীমান্ত হত্যার প্রতিবাদ এবং সার্বভৌমত্বের প্রশ্নে কড়া অবস্থানের কারণে ভারত আগের মতো আধিপত্য বিস্তার করতে পারছে না দিল্লি বুঝতে পারছে যে বল এখন বাংলাদেশের কোর্টে এবং ভারতকে এখন অনেক ভেবে চিনতে পা বাড়াতে হচ্ছে শেখ হাসিনার ভারতে অবস্থান নিয়ে ভারত এক ধরনের অস্বস্তিকর পরিস্থিতির মধ্যে আছে প্রতিবেদনে বলা হয়েছে ভারত মানবিক কারণে তাকে আশ্রয় দিয়েছে এবং ভারতীয় ভূখণ্ড থেকে তাকে কোন রাজনৈতিক কর্মকাণ্ড চালানোর অনুমতি দেওয়া হয়নি তবে বাংলাদেশ থেকে যদি তাকে প্রত্যর্পণের আনুষ্ঠানিক অনুরোধ আসে তবে সেই অগ্রগতির বিষয়ে সংসদকে নিয়মিত অবহিত করার কথা হয়েছে এটি থেকে পরিষ্কার বোঝা যায় বাংলাদেশের বর্তমান প্রশাসনের সাথে সম্পর্ক স্বাভাবিক করার জন্য ভারত চাপের মুখে রয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়কে একটি বিশেষ ইউনিট গঠনের পরামর্শ দেওয়া হয়েছে যার কাজ হবে বাংলাদেশের গণমাধ্যমে ভারত বিরোধী এবং ভারতের অবস্থান তুলে ধরা কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষের মধ্যে ভারতের প্রতি যে অনাস্থা তৈরি হয়েছে তা কাটিয়ে ওঠা এখন দিল্লির জন্য প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছে অর্থনৈতিক ও পরিবেশগত ইস্যুতেও ভারত এখন বাংলাদেশের কাছে নথি স্বীকার করতে বাধ্য হচ্ছে দু সালে বাংলাদেশ যখন স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশের মর্যাদায় উত্তীর্ণ হবে তখন বর্তমানের অনেক সুযোগ সুবিধা আর থাকবে না এর আগেই ভারত চাচ্ছে একটি ব্যাপক ভিত্তিক বাণিজ্য চুক্তি শেষ করতে এছাড়া দু সালে শেষ হতে যাওয়া গঙ্গা পানি চুক্তির নবায়ন এবং তিস্তা নদীর পানি বন্টন নিয়ে ভারতের উপর চাপ বাড়ছে সংসদীয় কমিটি এই দুটি বিষয়ে দ্রুত আলোচনার তাগিদ দিয়েছে ভারত বুঝতে পারছে যে এই বিষয়গুলো সমাধান না করলে বাংলাদেশ জনগণের খুব কমানো সম্ভব নয় দীর্ঘদিন ধরে তিস্তার পানি আটকে রেখে ভারতে যে অন্যায় করে আসছিল এখন সেই পরিস্থিতি বদলে যাচ্ছে এবং ঢাকাকে খুশি রাখতে ভারতকে তার অবস্থানে পরিবর্তন আনতে হচ্ছে এই সব মিলিয়ে ভারত এখন বাংলাদেশের মাটিতে তার সবচেয়ে বড় অস্তিত্বের সংকটে ভুগছে শশী থারুরের নেতৃত্বাধীন এই প্রতিবেদনটি আসলে দিল্লির এক ধরনের স্বীকারোক্তি যেখানে তারা মেনে নিয়েছে যে বাংলাদেশের ওপর তাদের একচ্ছত্র আধিপত্যের দিন শেষ হয়ে আসছে বাংলাদেশ দেশের বর্তমান সরকার এবং জনগণ এখন নিজেদের ভাগ্য নিজেরা নির্ধারণ করতে শিখছে এবং আন্তর্জাতিক অঙ্গনে নতুন নতুন বন্ধু তৈরি করছে পাকিস্তান ও চীনের সাথে সম্পর্কের নতুন সমীকরণ এবং ভারতের একপাক্ষিক প্রভাবকে চ্যালেঞ্জ করার ক্ষমতা ঢাকাকে এক শক্তিশালী অবস্থানে নিয়ে গেছে দিল্লি এখন কেবল দর্শক হয়ে দেখছে যে কিভাবে তার প্রতিবেশী দেশ ধীরে ধীরে তার নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে বাংলাদেশের এই দৃঢ় অবস্থান এবং সার্বভৌমত্বের লড়াই দিল্লির দাদাগিরিকে থামিয়ে দেওয়ার এক স্পষ্ট বার্তা I uh -huh.